ইতালিয়ান বন্ধুকে বাংলাদেশি স্টাইলে ঝাল ঝাল পিৎজা বানায়া পুরা চমকায়া দিলাম।
ভাইরে ভাই, কি অবস্থা সবার? আচ্ছা তোমরা আমাকে বলো তো যে আমরা বাঙালিরা ঝাল ছাড়া কি কোনো খাবার খাইতে পারি? মানে কোনো খাবারের মধ্যে ঝাল থাকবে না, একটু মশলাপাতি থাকবে না, স্পাইসি ভাব থাকবে না, ওই খাবার খাই কি আসলে আমরা আত্মার শান্তি পাই? একদমই পাই না। মানে ভাইরে ভাই, এই ইতালিয়ান পিৎজা খাইতে খাইতে আমি এত বোর্ড হয়ে গেছি, খালি tomato, basil leaf, mozzarella cheese, কোনো ঝাল টাল কিছু নাই। তাই আজকে আমি কি করছি জানো? আজকে আমি আমার ইতালিয়ান বন্ধুরে বলছি যে চলো আজকে আমি তোমারে পিৎজা বানিয়ে খাওয়াবো, আমি তোমাকে দেখাবো আমরা বাংলাদেশিরা কিভাবে ঝাল দিয়ে পিৎজা খাই, কিভাবে চিজে ভরা পিৎজা আমরা খাই। এই চ্যালেঞ্জটা আমি তাকে দিয়েছি এবং তাকে নিয়ে আমি চলে গেছি বার্সেলোনার এমন একটা রেস্টুরেন্টে যেখানে আমি কাস্টমাইজ করে জীবনে প্রথমবার পিৎজা বানাইতে যাইছি। এই দোকানের নাম হইতেছে দি ওয়ান পিৎজা। তো রেস্টুরেন্টে পৌঁছায় যাওয়ার পর আমি একদম মাস্টার শেফদের মতো এপ্রন টেপ্রন পরে নেই এবং এই যে দেখো, এই যে উনি হচ্ছেন কালা ক্লারা, সরি ক্লারা, উনি আমাকে শিখাবেন কিভাবে আমি পিৎজাটা বানাবো, কারণ উনি এবং ওনার হাজব্যান্ড এই দুই দুজনই হচ্ছে এই দোকানটার মানে এই পিৎজা রেস্টুরেন্টের ওনার। সো ওনারা আজকে আমাকে পার্সোনালি হচ্ছে ট্রেন করবেন যে কেমনে পিৎজা বানাইতে হয়, এবং সেই সাথে আমি আমার মনের মাধুরী মিশাইয়া ঝাল টাল দিয়ে বাংলাদেশি স্টাইলে নিজের জন্য একটা পিৎজা বানাবো এবং জাল লোকের জন্য একটা পিৎজা বানাবো। চলো let's go. By the way, এই মেশিনটা দিয়ে তারা পিৎজার ডো বানায় এবং তাদের একটা স্পেসিফিক রুম আছে, ওই রুমের মধ্যে যে পিৎজা ডোটা বানানোর পর ওই রুমের মধ্যে তারা এই ডো মানে এই পিৎজার ডোগুলোকে বাহাত্তর ঘন্টার জন্য ফার্মেন্টেশনে রাইখা দেয় এবং এই রুমের কিন্তু একটা স্পেসিফিক টেম্পারেচার আছে এবং এই ডোটা মানে পিৎজার জন্য তো ডেফিনেটলি ডোটাই হচ্ছে মেইন, ডোটা ভালো না হলে পিৎজাটা ভালো হবে না। সো তারা এই ব্যাপারে খুব সেন্সিটিভ। এবং তোমরা দেখতে পাইলা মোজারেলা চিজ, তারপর টমেটো থেকে শুরু করে মানে তাদের যা ইনগ্রিডিয়েন্ট আছে সব একদম ফ্রেশ। I mean pizza খাওয়ার পরে তোমার পেট খারাপ হওয়ার বা বাথরুমে যাওয়ার কোনো সম্ভাবনা একদমই নাই। যাই হোক, আমরা পিৎজা বানানো শুরু করে দিলাম। তোমরা দেখতেই পাইতেছো পিৎজার ডোটা নেওয়ার পরে এই ভদ্রলোক আমাকে শিখাইতেছিলেন যে কিভাবে হাতের আঙ্গুলগুলোকে ব্যবহার করে তোমাকে পিৎজাটাকে আস্তে আস্তে মানে প্রসারিত করতে হবে এবং এই জিনিসটা খুবই টেকনিক্যাল। তোমরা দেখো মানে একেবারে কর্নারে কিন্তু দিচ্ছে না, এই যে আঙ্গুলগুলার যে মানে আঙ্গুলগুলোকে যে বসাইতেছে এটা কিন্তু একদম মানে লাস্ট মাথায় মাথায় যেয়ে বসাইতেছে না, ওইখানে একটু জায়গা ফাঁকা রেখে তারপর বসাইতেছে। মানে জিনিসটা আমার কাছে এত মজা লাগতেছিল করতে, কারণ লাইফের ফার্স্ট টাইম আমি পিৎজা বানাইতেছি। এর আগে কখনো আমি মানে আমি জানি না যে কেমনে পিৎজা বানাইতে, আমি জাস্ট দেখতাম ওই দোকানে ঘুরাই পিৎজাটাকে উপরে উঠে, বাট বাকি জিনিসপত্র তো কখনো আমার দেখা হয় নাই। এই যে দেখো এইভাবে ময়দা দিয়ে খুব সুন্দর করে, এবং আমার বানানো দেখে বুঝছো ওনারা কিন্তু বলতেছিল যে এই মিমি মনেই হইতেছে না তুমি লাইফে ফার্স্ট টাইম বানাইতেছো। তখন আমি বলছি ভাই রে ভাই, আমি একে তো বাঙালি আর একে বরিশাল্লা, মানে ট্যালেন্টে ট্যালেন্ট টাননি তো আমি, মানে আমাদের বরিশাল্লাদের কোনো কিছু আসলে মানে দেখা যায় দেখাও লাগে না, দেখার আগেই আমরা শর্ট করে কাজটাকে করে ফেলাইতে পারি এবং মানুষকে চমকাই দিতে পারি। ঠিক বলছি না বলো? যাই হোক, বেলুনি দিয়ে খুব সুন্দর করে পরোটাটা বানাই ফেলছি। এইবার তেলে ভাইজা খাইয়া ফেলবো আলু ভাজি দিয়ে। আচ্ছা মানে সরি কি বলতেছি দূর, মানে মানে বেলুনি দিয়া সুন্দর করে পিৎজার ডোটাকে একটা প্লেন শেপে নিয়ে আসছি। এইবার আসল খেলা, এবার হচ্ছে তোমার পিৎজাটাকে সুন্দর করে উড়ায় উড়ায় ঘুরাইতে হবে, যেটা সবসময় আমরা দেখি যে পিৎজার দোকানে গেলে যারা পিৎজা মেকার তারা পিৎজার ডোটাকে সুন্দর করে মানে রুটিটাকে এরকম সুন্দর করে ঘুরায় ঘুরায় খুব মজা লাগে দেখতে, যেটা সেইটাই আমি এখন শিখতে যাবো। এবং এটা হচ্ছে মোস্ট হার্ডেস্ট পার্ট। উনি আমাকে বারবার শিখাইতেছিলেন, মানে আস্তে আস্তে করে, সরি বারবার আস্তে আস্তে করে বলতেছিলেন যে তুমি আস্তে এভাবে শুরু করো, দেন আস্তে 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 তোমাকে উপরে জিনিসটাকে ঘুরাইতে হবে, আদারওয়াইজ পিৎজাটা বড় হবে না।
আমি কি করছি বুঝছো, আমার তো ফার্স্ট টাইম একে, আর দ্বিতীয়ত হইতেছে আমি এত মজা পাইতেছিলাম, এত এনজয় করতেছিলাম যে এনজয় করতে করতে আমার এই পিৎজার রুটি গেছে ছিটে। দেখো কি অবস্থা, মানে আমি যতবারই পিৎজা ঘোরানোর চেষ্টা করতেছিলাম ততবারই পিৎজাটা ছিঁড়ে যাইতেছিল এবং আমার মানে আশেপাশের লোকজন এত হাসাহাসি করতেছিল, মনে হচ্ছিল আমি সার্কাস দেখাইতেছি। আচ্ছা what ever, finally কোনো মতে একটুখানি মানে আয়ত্ত করতে পারছিলাম। তারপর আমি বলবো যে এটা আমি এখনো আমার অনেকখানি শেখার বাকি আছে, যে মানে এইভাবে যে পারফেক্ট ঘোরানোটা, এটা আসলে অনেক প্র্যাকটিসের ব্যাপার। এনিওয়ে, এরপর হইতেছে পিৎজাটাকে প্লেটে বসায় ইনগ্রেডিয়েন্টগুলো দিয়া, মানে পিৎজাটার এবার হচ্ছে বাকি জিনিসপত্রগুলো দিয়ে পিৎজাটাকে রেডি করার পালা। ক্লারা আমাকে দেখা দিতেছিল যে মিমি এখানে টমেটো আছে, বারবিকিউ আছে, হানি মাস্টার্ড আছে, মেয়োনিজ আছে, স্পাইসি অয়েল আছে, তোমার যেভাবে ভালো লাগে সেভাবে তুমি ডোটাকে সাজাইতে পারো। তো আমি চিন্তা করলাম বাইরে ভাই সুযোগ যেহেতু পাইছি আজকে, মানে সেই রকম মানে জনমের খাওয়া খাবো। তো আমি ফার্স্টে টমেটো নিলাম, কারণ পিৎজার সাথে টমেটোর একটা মানে সেই লেভেলের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। পিৎজা আর টমেটো মানে একে অপরের মানে ঘনিষ্ঠ সম্পর্ক তাদের মধ্যে। তো টমেটোটাকে খুব সুন্দর করে আমি দেখতেই পাইতেছো প্রফেশনাল স্টাইলে ছিটাই দিলাম। এরপর এটার উপর থেকে দিয়ে দিলাম একটু বারবিকিউ, কারণ বারবিকিউ ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে। এরপরে দুই হাত ভইরা মোজারেলা চিজ দিতে থাকি। ট্রাস্ট মি, মানে আমি যতক্ষণ পারছি ততক্ষণ পর্যন্ত, যত বেশি পারছি তত বেশি পরিমাণে চিজ অ্যাড করছি, কজ আমি ক্রেভ করতেছিলাম আমি একটা ঝাল ঝাল চিজি পাস্তা খাবো, সরি চিজি পিৎজা খাবো। কি বলতেছি দেখছো, আমার মাথাটা ঠিক নেই। এনিওয়ে, এরপর হাতের কাছে যা পাই সব দিতে থাকি। যেমন দেখো সবুজ ক্যাপসিকাম দিতেছি, তারপর অনিয়ন দিতেছি, এরপর দিতেছি জুকিনি। এই জুকিনির প্লেসমেন্টটা উনি আমাকে বলতেছিল যে এটাকে খুব মানে একদম কর্নারের একটু আগে একটুখানি জায়গা ফাঁকা রেখে তারপরে এই জুকিনির প্লেসমেন্টটা করতে হবে, আদারওয়াইজ যখন এই পিৎজাটা বেক হবে তখন দেখা যায় যে তোমার এই জুকিনিগুলো একদম মিডলে চলে আসবে, পিৎজাটা দেখতেও ভালো লাগবে না, খাইতেও ভালো লাগবে না। মানে এই প্লেসমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। এরপর আমি দিয়ে দিই অলিভ, দুই ধরনের অলিভ দেই, তারপর দেই হচ্ছে তোমার মাশরুম, এরপর দেই টুনা, তারপর আবারও দেই লাল ক্যাপসিকাম, তারপর আরও ঝাল করার জন্য স্পাইসি একটা অয়েল ছিল সেইটা দিয়ে দিই। মানে হাতের কাছে বাইরে ভাই যা পাইছি দুনিয়া সব দিয়ে দিছি, মানে মনের মা ধরে মিশে একখান পিৎজা খাবো আজকে। তো সবকিছু দেওয়ার পরে পিৎজাটাকে মেশিনের মধ্যে দিয়ে দিই। এই মেশিনে তারা পিৎজাটাকে মেক করে। তো যতক্ষণ আমার পিৎজাটা রেডি হবে ততক্ষণে আমি আমার ইতালিয়ান বন্ধু জানলুকার জন্য একখান পিৎজা বানাই ফেলি। চলো। ও আচ্ছা, এই জিনিসটা কি জানো, এই জিনিসটা খুব মজার। মানে এই জিনিসটার মাধ্যমে তোমার ডোয়ের মধ্যে যদি কোনো বাতাস থাকে তাহলে ওই বাতাসটা বের করার জন্য আর কি এটা ব্যবহার করা হয়, কারণ ডোটাকে তারা খুবই প্রায়োরিটি দেয়, কারণ ডো ভালো না হলে পিৎজা একদমই ভালো হবে না। যাই হোক, জানলুকার জন্য পিৎজা রেডি করবো। সবার ফার্স্টে জানলুকা বলছে যে টমেটো খাবে, অফকোর্স ইতালিয়ানরা তো টমেটো ছাড়া কিছু বোঝে না, তারা আসলে খাবারের ফেলে বাড়ি বোঝে না। যাই হোক, টমেটো দিয়ে দিলাম। সে দেখো সুন্দর করে এই প্রফেশনাল স্টাইলে টমেটোটাকে আমি ছিটাই দিলাম। এরপরে তার পছন্দ ছিল হ্যাম, তো আমি হ্যামগুলোকে সুন্দর করে চার পাশ দিয়ে ছিটাই দিলাম। একটু পর একটু আগে কিন্তু তোমাদেরকে বলছিলাম, আমি যখন আমার পিৎজার উপর জুকিনি দিতেছিলাম তখন কিন্তু ক্লারা আমাকে বলতেছিল এই জুকিনির প্লেসমেন্ট, মানে এই যে ইনগ্রেডিয়েন্টগুলো এগুলোর প্লেসমেন্টটা খুব ইম্পর্টেন্ট, একদম কোনা থেকে একটুখানি জায়গা ফাঁকা রেখা এটাকে বসাইতে হবে, তা না হলে যখন পিৎজাটা রেডি হবে তখন এই জিনিসগুলো মাঝখানে চলে আসবে, পিৎজা খাইতে ভালো লাগবে না। এরপরে দিয়ে দিই হচ্ছে তোমার ব্ল্যাক অলিভ, মাশরুম এবং আরচক, মানে জানলুকা যেটা যেটা বলতেছিলাম আমাকে আমি সেভাবেই দিতেছিলাম, মানে যেহেতু আমি এখানে একজন পিৎজা মেকার, সে আমার কাস্টমার, তো অবশ্যই আমাকে তার প্রেফারেন্স অনুযায়ী তাকে বানাই দিতে হবে। After all I am a master chef, তাই না বলো?
আর
পিৎজাটাকে একটুখানি স্পাইসি করার জন্য উপর থেকে একটু সবুজ ক্যাপসিকাম এবং স্পাইসি যে অয়েলটা ওইটা একটু ছিটাই দিছিলাম, যেটা ইতালিয়ানদের জন্য নাইট মেয়ার। পিৎজার উপরে তারা কোনো ধরনের স্পাইসেস একদম অ্যালাউই করতে চায় না। What ever, আজকে তো আমার দিন, আমি আমার ইচ্ছা মতো বানাবো। <laughs> যাই হোক, কিছুক্ষণের মধ্যে পিৎজা রেডি হয়ে যায়। এটা হইতেছে আমার পিৎজা, দেখো একেবারে বাংলাদেশি প্রফেশনাল পিৎজা হয়েছে না। যারা এখন আসছে বলবা পিৎজা ভালো হয় না আপু, চেহারা সুন্দর না, তোমাদেরকে আমি ঘৃণা করি। এই যে এফোর্টটা দিয়ে আমি বানাইছি, এইটাকে প্রশংসা করতে শেখো, ওকে? আর ওইদিকে জাল্লুকার পিৎজাও রেডি হয়ে যায় এবং আমি যেহেতু আজকে একজন প্রফেশনাল পিৎজা মেকার, তো আমি সুন্দর করে এই কোদালটার মধ্যে করে পিৎজাটা নিয়ে সুন্দর করে বক্সে ভইরা দিই। আচ্ছা, এটাকে কোদাল বলে না ট্রে বলে আমি কিন্তু জানি না, আমার যা মনে আসে তাই বলে দিছি। তোমরা যারা জানো আমাকে একটু কমেন্ট সেকশনে জানাই যে এই জিনিসটাকে আসলে কি বলে। পিৎজা দুইটা দেখতে খুবই সুন্দর হয়েছে, সুন্দর ঘ্রাণ আসতেছিল এবং ক্লারা এবং তার হাজব্যান্ড আমাকে বলছে আমি একজন মানে professional pizza maker, I did a great job, আমার একটা পিৎজার রেস্টুরেন্ট খোলা উচিত। <laughs> আচ্ছা, আর আমি পিৎজা কাটার জিনিসটাও প্র্যাকটিস, মানে পিৎজা কীভাবে কাটতে হয় সেটাও একটু প্র্যাকটিস করি এবং এটা খুবই হার্ড জানো, হাতের উপর প্রচুর প্রেশার দিতে হয়, আদারওয়াইজ পিৎজা ঠিক মতো হচ্ছে কাটা যায় না। আর তারা হচ্ছে এই পিৎজা দুটার সাথে আমাদেরকে হচ্ছে স্পাইসি উইংস এবং ফ্রেঞ্চ ফ্রাইসও দেয়। খুবই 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 মজা হয়েছে। তোমরা দেখো জাল্লুকা কিন্তু আমাকে বলছে যে এটা তার লাইফে ট্রাই করা best pizza after Italian pizza. মানে কি পরিমাণ, মানে এদেরকে কি বলবো বলে, এর জন্য কি পিৎজা বানানো উচিত? আর আমি এত কষ্ট করে বানাইছি, ভাবছিলাম সে বলবে যে this is the best pizza I have ever tried in my entire life. না, সে বলছে this is the best pizza after Italian pizza. এটা কোনো কথা বলো? Whatever, I don't care. আমি এরপরে হচ্ছে খাওয়া শুরু করি আমার পিৎজা এবং অনেক দিন পর বাংলাদেশি একটা ফ্লেভার পাইছি, বুঝছো? মানে হয় না যে গত দেড় বছর ধরে খালি ইতালিয়ান স্টাইলের তো পিৎজা খাইতে পারছি, বাংলাদেশে যেভাবে আমরা চিজ টিজ দিয়া ঝাল ঝাল পিৎজা বানাই, যেটার জন্য আমি ক্রেভ করতেছিলাম, সেই ভাইবটা আমি খুঁজে পাইছি। So I am so proud of myself যে আমি এখন পিৎজাও বানাইতে পারি। এত ট্যালেন্ট আমি কোথায় রাখবো, কিভাবে আমি ট্যালেন্ট নিয়ে ঘুমাবো, আমি এখন সেইটা নিয়ে চিন্তিত। খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আর নেক্সট ডে স্পাইসি অয়েল ছিটায় দেওয়া চিকেন উইংসগুলো খাই। চিকেন উইংসটা কিন্তু আসলেই মজা ছিল, একদম ডিফারেন্ট কাইন্ড অফ টেস্ট আমি পাইছি। চিকেন উইংসের যে গতানুগতিক টেস্টটা থাকে ওরকম ছিল না, খুবই ভালো ছিল। তোমরা যারা বার্সেলোনাতে আসো ডেফিনেটলি যাও রেস্টুরেন্টটাতে, ভালো লাগবে, পিৎজা খাওয়াও ভালো লাগবে, উইংস খাওয়া ভালো লাগবে এবং সব থেকে বেশি ভালো লাগবে ক্লারা এবং তার হাজব্যান্ড যারা এই রেস্টুরেন্টের ওনার, খুবই ডেডিকেটেড, খুবই ওয়েল বিহেভড অ্যান্ড ফ্রেন্ডলি, খুব ভালো লাগবে তোমাদের। সো যাইও তোমরা। আর এই তো পিৎজা টিৎজা খাইয়া খুবই খুশি আমি। জাল্লুকা পুরো ট্রমাটাইজড হয়ে গেছিলো, কিন্তু আমি খুব হ্যাপি ছিলাম। So I don't care about him, আমি হ্যাপি মানে দুনিয়া হ্যাপি। হোয়াটএভার, তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হইতেছে, বাই।